খুব জানতে ইচ্ছে করে না সে তোমাকে মিস করে কি করে না? জানতে ইচ্ছে করে, তাই না? কিন্তু জানার তো কোনো উপায় নেই, তুমি জানতেই পারো না সে তোমাকে মিস করে কি করে না। আমি আজকে তোমাকে জানিয়ে দিতে পারি সে তোমাকে মিস করে কি করে না। আমি তিনটে লক্ষণ বলবো, দুটো ওর ভেতরে থাকবে, একটা তোমার ভেতরে থাকবে। এই তিনটে লক্ষণের কোনো একটাও যদি ঠিকঠাকভাবে থাকে না, তাহলে ও কিন্তু তোমাকে ভীষণ মিস করে। কিন্তু এই তিনটে লক্ষণে যাওয়ার আগে তোমাকে রিকোয়েস্ট করব একটা লাইক করবে, যদি ফলো বা সাবস্ক্রাইব না করেছো প্লিজ করবে। আর তোমার একটা অনেক বড় প্রশ্নের উত্তর দিই, যে প্রশ্নটা তোমার মনের ভেতরে মাঝে মাঝেই আসে, দাদা আমি আপনার ভিডিও দেখে যদি মানসিকভাবে স্ট্রং হয়ে যাই, সেও তো আমার ভিডিও দেখে মানসিকভাবে স্ট্রং হতে পারে। এই কথাটা তোমার মাথায় আসে তো? হবে না। কেন বলো তো? কারণ গৃহস্থ জানে না কে চোর, কিন্তু চোর নিজে জানে আমি চোর। তাই যে রিলেশন থেকে বেরিয়ে যেতে চাইছে, যে অন্য রিলেশনের কথা ভাবছে, সে তো জানে আমি চোর। যদি তেমনটা তুমি করছো তাহলে তুমি চোর, আর যদি সে করছে তাহলে সে চোর। দুজনে কেউ একসঙ্গে চাইতেই পারে না রিলেশনটা ঠিক হয়ে যাক, রিলেশনটা ঠিক হয়ে যাক। তাহলে রিলেশনটা ঠিক আছে, হতে পারে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, নতুবা আমি ভীষণ তাকে মিস করছি, সেও ভীষণ আমাকে মিস করছে, দুজনেই আমার ভিডিও দেখছি, এটা হয় না। তাহলে এমনটা হতো যে চিঠিটা আমি তোমাকে দিতে বলেছি, সেই চিঠিটা ও তোমাকে দিত কিংবা ও তোমাকে জানাতো এই চিঠিটা আমিও তোমার জন্য লিখছিলাম। তেমনটা কি হয়েছে কখনো? হয়নি। কেন হয়নি? কারণ একসঙ্গে আমরা দুজন দুজনের জন্য তড়পাচ্ছি, অথচ দুজন দুজনের থেকে দূরে সরে যাচ্ছি। এটা হতে পারে না। একজনেই সরে যায়, একজন তার জন্য মরে যায়, তার জন্যই কোনো নির্দিষ্ট একজন আমার কাছে আসে। হতে পারে পরবর্তীকালে সে আমার কাছে আসবে, কিন্তু বর্তমানে তুমি আমার সঙ্গে রয়েছ, সে নেই। এবারে চলো এটা তোমাকে দেখিয়ে দিই সে তোমাকে মিস করে কি করে না। বিষয়গুলো কিন্তু ভীষণ জটিল মনস্তাত্ত্বিক একটা বিষয়, সহজে বোঝানোর নয়, তাই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের দিকে দৃষ্টি রাখতে হয়। নাম্বার ওয়ান, যদি সে তোমাকে মিস করে কিন্তু সে ধরা দিতে চায় না, চালাক হতে পারে যে সে ধরা দিতেই চায় না, যে আমি তোমাকে বুঝতেই দেবো না আমি তোমাকে মিস করছি। তারপরেও আমাদের কমন হিউম্যান সাইকোলজি হচ্ছে আমরা এমন কিছু আচরণ করে থাকি যে আচরণগুলোর থেকে প্রকাশ পায় আমি ওই মানুষটাকে মিস করছি। তোমার প্রিয় কিছু লাইন সে পোস্ট করতে পারে, তোমার পছন্দের কোনো ড্রেস পরে সে ফেসবুক, হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে স্ট্যাটাস বা পোস্ট হিসেবে ছবি পোস্ট করতে পারে। সে এমন কোনো গান যে গানটার সঙ্গে কোনো না কোনো জায়গাতে তোমার একটা লিঙ্ক আছে, সেই রকম কোনো গান সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারে। তোমাদের প্রিয় কোনো ঘটনা, তোমাদের প্রিয় কোনো ডেট সে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারে। তার প্রবল একটা সম্ভাবনা আছে যে সে তোমাকে মিস করছে। যদি সে তোমাকে মিস করছে তাহলে এগুলো করার একটা মারাত্মক প্রবণতা তার ভেতরে থাকবে এবং সে তার নিজের অনিচ্ছাতেও এমন ঘটনা ঘটিয়ে ফেলবে। দু নাম্বার, হঠাৎ করে তার কোনো প্রিয়জন, তার বন্ধুবান্ধব যার সঙ্গে দীর্ঘদিন তোমার যোগাযোগ নেই, সেই মানুষটা যদি তোমার খোঁজ করতে শুরু করে, সেটা সোশ্যাল মিডিয়াতে হতে পারে বা সোশ্যাল মিডিয়ার বাইরেও হতে পারে, ওর বন্ধুবান্ধব যার সঙ্গে বর্তমানে ওর ভালো সম্পর্ক আছে কিন্তু তোমার ততটা সম্পর্ক ছিল না বা তুমি ততটা ডিপলি সেই মানুষগুলোর সঙ্গে মেশো না, সেই রকম কোনো মানুষ যার সঙ্গে ওর ভালো সম্পর্ক, সেই মানুষগুলো হঠাৎ করে তোমার কাছে খোঁজ নিচ্ছে, তুমি কেমন আছো, তুমি কি করছো, তুমি নেক্সট কি ভাবছো, তোমাদের রিলেশনটা কেন ভেঙে গেল, হঠাৎ করেই তোমাকে জিজ্ঞাসা করছে। তাহলে জানবে প্রশ্নটা ওই লোকটা করছে না, প্রশ্নটা অন্য কোনো জায়গা থেকে আসছে। একদম আমি তোমাকে গ্যারেন্টি সহ বলতে পারি, যদি তেমন কোনো ব্যক্তি যে ওর সঙ্গে খুব ঘনিষ্ঠ, সে যদি হঠাৎ করে তোমাকে প্রশ্ন করে রিলেশনটার ব্যাপারে বা তোমার পরবর্তী স্টেপ কি হতে চলেছে সেই ব্যাপারে, তাহলে জানবে প্রশ্নটা ও করছে, ও একে জিজ্ঞাসা করেছে বা এর সঙ্গে আলোচনা করেছে, আর এ কৌতূহলবশত বা ওর প্রশ্নটাকেই তোমার কাছে সরাসরি পৌঁছে দিয়েছে। এই দুটো লক্ষণ যদি তুমি ওর ভেতরে দেখতে পাও, ওর কোনো সোশ্যাল প্রোফাইলে দেখতে পাও, তাহলে জানবে ও সত্যি সত্যিই তোমাকে মিস করছে। আরেকটা ছোট্ট বলি তিন নম্বরে যাওয়ার আগে, আমি মিস করা নিয়ে অনেক কিছু কথা বলে থাকি। সেই কথাগুলো যদি ও তার সোশ্যালে পোস্ট করছে, আমি যে স্ট্যাটাসগুলো দিয়েছি, যে স্ট্যাটাসগুলো টেলিগ্রাম বা ইনস্টাগ্রামে পড়ে রয়েছে, সেই ধরনের কোনো স্ট্যাটাস দিচ্ছে, যদি আমাকে ফলো করে তাহলে দেবে, যদি ফলো করে তাহলে নিশ্চয়ই দেবে, কারণ আমি তো দিতে বলি। সে যদি দেয় তাহলেও তুমি বুঝতে পারবে সে তোমাকে মিস করছে। আর যে আরেকটা লক্ষণের কথা বললাম, এটা কিন্তু আমরা মানতে চাই না, কিন্তু জানো তো আমাদের এই প্রকৃতি এই কথাটার জানান দেয়। ধরো তুমি অনেকজনের সঙ্গে বসে রয়েছো, পাঁচজন সাতজন মিলে গল্প করছো, গল্প করতে করতে হঠাৎ তুমি খেয়াল করলে এতক্ষণ পর্যন্ত কি কথা হচ্ছিল, কি আলোচনা হচ্ছিল, তার কোনো কিছুই তোমার মাথায় ঢোকেনি। তুমি তোমার মনের মানুষের সঙ্গে কোথাও হারিয়ে গিয়েছিলে, মানে হঠাৎ করেই তুমি আনমনা হয়ে গিয়েছিলে। তাহলে সেই সময় পর্বটাতে দাঁড়িয়ে সেও কোথাও না কোথাও তোমার কথা ভাবছিল। তুমি বলবে এমনটা তো সবসময় সম্ভব নয়। হ্যাঁ, সবসময় সম্ভব নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তেমনটাই হয়ে থাকে। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী আমাদের প্রত্যেকটা মন প্রত্যেকটা মনের সঙ্গে বাঁধা রয়েছে। তোমার মনের সঙ্গে আমার মন, আমার মনের সঙ্গে ওর মন, ওর মনের সঙ্গে তার মন, মানে প্রত্যেকটা আত্মার সঙ্গে প্রত্যেকটা আত্মা এবং প্রত্যেকটা আত্মা পরমাত্মার সঙ্গে বাঁধা রয়েছে। তাই কোনো জায়গাতে যদি আমি মানসিকভাবে কোনো একজন মানুষের সঙ্গে হারিয়ে যাই, সেই টাইম পর্বটাতে সেও কিন্তু তোমার কথা ভাবছে। হয় তুমি ভাবতে ভাবতে তাকে ভাবাচ্ছ, কিংবা সে প্রবল পরিমাণে ভাবছে বলে তুমি ভাবতে বাধ্য হচ্ছ। এই জন্যই দেখবে আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যে ঘটনাগুলো আমরা বিশ্বাস করতে পারি না। তুমি হয়তো ভীষণ অধৈর্য হয়ে আছো, ওর একটা ফোন, ওর একটা মেসেজ যদি এখন আসতো, যদি ওর একটা ফোন আসতো, ঠিক সেই সময় ওর ফোনটা এসেছে বা ওর মেসেজটা এসেছে। কারণ তোমার মন ওর মনের সঙ্গে একদম পূর্ণভাবে কানেক্ট হয়ে গেছে। ঠিক এখন ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, কিন্তু তুমি যখন দশজনের ভেতরে থেকেও আনমনা হয়ে গেছো, সেই সময় পর্বটাতে সেও কিন্তু কোথাও না কোথাও তোমার কথা ভাবছে, তোমাকে মিস করছে। নতুবা দশজনের ভেতরে আড্ডা দিতে দিতে তুমি দুম করে আনমনা হয়ে যেতে না। তাহলে ও কিন্তু ভীষণভাবে তোমাকে মিস করছে। দেখো, আমি তোমাকে মানসিকভাবে শক্তিশালী হতে বলি, এটা ঠিক কথা। তার মানে এই নয় তুমি মানসিকভাবে শক্তিশালী হতে গিয়ে একটা ভালো রিলেশনকে নষ্ট করে দাও। যদি ও তোমাকে ভালোবাসে কিন্তু দুজনের ভেতরে ঝগড়া অশান্তি লেগেই থাকে, তাহলে ঝগড়ার বিষয়গুলোকে অ্যাভয়েড করে সেই বিষয়গুলো নিয়ে চর্চা না করে রিলেশনটাকে মেরামত করার চেষ্টা করো, রিলেশনটাকে নষ্ট করে দিও না। তুমিও কষ্ট করে রিলেশনটাতে অনেক কিছু দিয়েছো, সেও দিয়েছে। যদি রিলেশনটা ঠিক করার পর্যায়ে আছে তাহলে অবশ্যই রিলেশনটাকে ঠিক করো, একদম রিলেশনটাকে নষ্ট করবে না। সবাই ভালোবাসতে পারে না, সবার জন্য সবাই মন প্রাণ উজাড় করে দিতে পারে না। তুমি যখন ওর জন্য মন প্রাণ উজাড় করে দিতে পারছো, তখন ওই মানুষটা যদি কোথাও পিছিয়ে গেছে, ওর হাত ধরে ওকে সঙ্গে নাও, ওকে ছেড়ে দিও না।
আর ও যদি অহংকারী, ওর যদি এই ভালোবাসাটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ও যদি আরও অন্য কারো সঙ্গে রিলেশনের কথা ভাবছে বা অন্য কোনো রিলেশনে চলে গেছে, তাহলে মানসিকভাবে শক্তি অর্জন করো, যেভাবে আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি সেইভাবে চলো। মরীচিকার পিছনে ছুটে কোনো লাভ নেই, মিথ্যে মায়ার পিছনে সময় নষ্ট করে কোনো লাভ নেই। জীবন একটাই, আর এই জীবনটাকে আমরা কেউ চাইব না নষ্ট করে দিতে কোনো নির্দিষ্ট একজন মানুষের জন্য। সে হতে পারে আমার সাময়িক সময়ের ভুল ছিল, তার মানে এই নয় আমি আমার পুরো জীবনটাকে ভুল দিয়ে ভরিয়ে দেবো কারণ আমি একজন মানুষকে ভালোবেসেছিলাম। আশা করছি এই ভিডিওটার উদ্দেশ্য তুমি বুঝতে পেরেছ। যদি মনে হয়েছে ভিডিওটা আরও পাঁচজনের উপকার করতে পারে, তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করবে, কারণ তোমার একটা শেয়ার অনেক মানুষের উপকার। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা অবশ্যই মাথায় রাখো, কেউ তোমার সঙ্গে থাকুক কিংবা নাই থাকুক, তোমাকে তোমার সঙ্গ দিতে হবে, আজীবন দিতে হবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার দেখা হয় এই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করি।